দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই বেসরকারি ভ্যাকসিন নিয়ে আপনারা আমার কাছে প্রায় প্রশ্ন করেছেন, স্যার সরকারি টিকার বাইরে কি কি ভ্যাকসিন দেওয়া যায় বা দাম কত। তো সেটা নিয়ে আজকে আমি একটু ধারণা দেব। প্রয়োজন যে সমস্ত বেসরকারি টিকা যেগুলো আপনার বাবুকে দেওয়ার সুযোগ আছে এবং কোন বয়স থেকে আপনি দেবেন, সেটা নিয়ে আজকে আমি কিছুটা আলোকপাত করব। তো দর্শক, আজকে আমি আর সাইড ইফেক্ট বা ওগুলোতে যাবো না, আমি সেগুলো আমরা হয়তো পরে ভ্যাকসিন বাই ভ্যাকসিন আমরা আলাপ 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 করবো। তো তার আগে আমি বলে নিই যে এই এই ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের শেয়ার করবেন, কারণ আমি মনে করি যে এইগুলো জিনিসগুলো সঠিক ডোজ সবারই জানা প্রয়োজন এবং আপনার যদি নিজের প্রয়োজন না হয় আপনার বাবুদের, অন্যদের, আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে ডাক্তার আহমেদ নাজমুল আনাম, সেটি সাবস্ক্রাইব করবেন। আর আমার যে page aesthetic and baby care, সেটাকে ফলো করবেন। তাহলে এই যে প্রয়োজনীয় বিভিন্ন হেলথ রিলেটেড টপিক এবং অথেন্টিক উপায় যেগুলো আমি জানেন, আমি সবসময় সাইন্টিফিক্যালি প্রুভেন ডাটাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, তো সেগুলো খেয়াল রাখবেন। তো মূল আলোচনায় আসি। আসলে যেটি প্রবলেম হয় যে ডায়রিয়ার যে ভ্যাকসিন প্রথমে যেটা শুরু করছি, এটা আসলে অনেকে জানেন না বলে বুঝতে বুঝতেই সময়টা পার হয়ে যায়। তো ডায়রিয়ার যে ভ্যাকসিন বাবুদের আছে, এটা দু মাসের পর থেকেই দেওয়া যায়। এটি বাজারে দুটো নামে পাওয়া যায়, একটা হচ্ছে রোটাটেক আর একটা হচ্ছে রোটারিক্স। তো রোটারেকটা আপনি দু মাসের পর থেকে পরপর তিন মাসে তিনটা আপনি দিতে পারবেন, পরপর তিন মাসে তিনটা। এটা কিন্তু মুখে খাওয়াতে হয় এবং আট মাস পর্যন্ত এই ডোজ আপনি দিতে পারবেন, শেষ করতে পারবেন কোর্সটা। আর রোটারিক্স যেটা, সেটা ছ মাসের ভিতরে শেষ করতে হবে এবং দুই ডোজ। তার মানে যদি আপনি তিন মাসে একটা দেন, তাহলে আবার পরবর্তী ডোজটা এক মাস পরে চার মাসে দিতে হবে অথবা ছ মাসের ভিতরে শেষ করতে হবে। অনেকে এই রোটা ভাইরাসের টিকাটা দিতে পারেন না, তখন বলেন স্যার তাহলে আমার ডায়রিয়ার টিকা তাহলে আমি কি করবো স্যার, আমি তো তাহলে মিস করে ফেললাম, আমি তো জানিই না। তাহলে আপনার জন্য একটা যেটা সুযোগ আছে যে কলেরার ভ্যাকসিন, যেটা কলেরার কারণে যে ডায়রিয়া হয় সে কোলভ্যাক্স, সেটা আপনি এক বছরের পরে দিতে পারবেন। এটাও মুখে খাওয়ার টিকা, এটি দুটো ডোজ এক বছর বয়সের পরে যে কোনো সময় আপনি দেবেন, তার দুই সপ্তাহ পরে আরো একটি ডোজ দিতে হবে। এটা এক বছর আগে খাওয়ানো যায় না, শুধু আপনি এক বছর পরে দেবেন। তাহলে ছোট বাবুদের আপনি রোটা ভাইরাসের টিকাটা যেটা বললাম, আর এখানে এক বছরের পরে কোলভ্যাক্স আপনি দিতে পারেন দুই ডোজ। আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট টিকা, আমাদের কাছে মা বাবারা জিজ্ঞেস করেন যে স্যার ফ্লু বা অ্যালার্জি টিকা, অ্যালার্জি টিকা আমাদের কাছে জানতে চান, ফ্লু বা অ্যালার্জি টিকা, যেটা ইনফ্লুভ্যাক্স টেট্রা নামে পাওয়া যায়, ইনফ্লুভ্যাক্স টেট্রা অথবা ভ্যাক্সিগ্রিপ টেট্রা, এটি ফ্রান্সের। আর ইনফ্লুভ্যাক্স টেট্রা হচ্ছে আমাদের ইনসেপ্টা বাজারজাত করেছে। এটির ডোজ হচ্ছে ছয় মাস থেকে তিন বছরে আপনি দুই ডোজ দেবেন, ছয় মাস থেকে তিন বছরে দুই ডোজ দেবেন, আর তিন বছরের উপরে এক ডোজ দেবেন। তাহলে এটাও একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। ফ্লু বা অ্যালার্জি টিকা যারা দিতে চান, এটা হচ্ছে একটি হচ্ছে ইনসেপ্টা, যেটা হচ্ছে ইনফ্লুভ্যাক্স টেট্রা, আর যেটা ফ্রান্সের সেটা হচ্ছে ভ্যাক্সিগ্রিপ টেট্রা। এটার দাম প্রায় উনিশশো টাকা। আর যেটি আমি কলেরা ভ্যাকসিন যেটা বলছিলাম, যেটা ডায়রিয়া যে রোটা ভাইরাসের ভ্যাকসিন যেটা বাদ গেছে, সেটার দাম এখন তো অ্যাভেলেবল পাওয়া যায় না, প্রায় আঠাশশো টাকা দাম। তো যাক, অ্যালার্জি টিকা যেটা সেটা আমি বললাম, আপনাদের জানালাম। এরপরে যেটা খুবই একটি ইম্পর্টেন্ট টিকা আছে যেটা আমি দিতে বলি বাবুদের, সেটা হচ্ছে গিয়ে হেপাটাইটিস এর টিকা। এটাকে হ্যাভরিক্স জুনিয়র, এটা ফ্রান্সের তৈরি হ্যাভরিক্স জুনিয়র। এইটি এটির ডোজ হচ্ছে বারো মাস বয়স থেকে এক বছর বয়সের পরে আপনি দিতে পারবেন এবং যে কোনো সময় আপনি দেবেন। একটি দর ছয় মাস পরে আরেকটি দেবেন, মাংস মাংস দিতে হয় এবং এটির দাম প্রায় দু হাজার টাকা। তাহলে হ্যাভরিক্স জুনিয়র হিসেবে পাওয়া যায় হ্যাভরিক্স জুনিয়র, এটি বারো মাসের পর থেকে দেওয়া যায়, যে কোনো সময় আপনি দিতে পারবেন, স্কুল গোয়িং বাবু সময় আপনি দিতে পারবেন। তাহলে একটা দেওয়ার ছ মাস পর আরেকটা দিতে হবে, দাম প্রায় দু হাজার টাকা। আর আরেকটি যেটি ইম্পর্টেন্ট ইনফর্ম যেটা টাইফয়েডের, যেটা আমরা মাস্ট দিতে বলি, যেটা ভ্যাক্সফয়েড নামে পাওয়া যায়, আরেকটি ভ্যাক্সফয়েড নামে পাওয়া যায়, সেটির ডোজ হচ্ছে দুই বছর থেকে দেওয়া যায়। এই দুই বছর বয়সের পরে আপনি একটি দেবেন, পরে প্রতি তিন বছর পর পর আপনাকে বুস্টার ডোজ দিতে হবে। অর্থাৎ কোন একটা বাবু যদি আড়াই বছর একটা দেয়, তাহলে সাড়ে পাঁচ বছরে আরেকটা দেবে, সাড়ে আট বছরে আরেকটা দেবে, এভাবে সে দিতে পারবে। তো এই টাইফয়েডের ভ্যাকসিনের দামটা দামটা আপনাদের আমি যেটা জানাচ্ছি সেটি প্রায় চোদ্দশো থেকে পনেরোশো টাকার ভিতরে পড়বে, চোদ্দশো টাকা পড়বে সাধারণত। তো আরেকটি যেটা আমি কয়দিন আগে বলেছি যে এখন চারিদিকে চিকেন পক্সের একটি ব্যাপার এসেছে, চিকেন পক্সের, এবং এই চিকেন পক্সের এই ভ্যাকসিনটা আপনি ইনসেপ্টা বাজারজাত করেছে, ভ্যারিজোস্ট নামে পাওয়া যায়, আমি কয়েকদিন আগেই বলেছিলাম ভ্যারিজোস্ট। এটি বারো মাসের পরে দেওয়া যায়। তাহলে বারো মাসের পরে বা পনেরো মাসের পরে আপনি যদি দেন এক ডোজ দেওয়ার ছ সপ্তাহ বা বিয়াল্লিশ দিন পরে আরেকটি ডোজ দেবেন। তাহলে ভ্যারিজোস্ট এটি মাঝখানে ছিল না চিকেন পক্সের ভ্যাকসিন, তো এটা আপনার জন্য অত্যন্ত জরুরি। ভ্যারিজোস্ট ভ্যাকসিনটা আপনি দিয়ে দেবেন আপনার বাবুকে বারো মাসের পর হলে। ধরেন একটা বাবু এখনো পায়নি, তিন বছর হয়েছে, সে তিন বছর বয়সে একটা দেবে, আবার ছয় সপ্তাহ বয়স ছয় সপ্তাহ পরে আরেকটি দেবে, বিয়াল্লিশ দিন পরে আরেকটি দেবে। তো এটির দাম চোদ্দশো টাকার মতো দাম পড়বে ইনসেপ্টা কোম্পানি। আরেকটা যেটি খুবই ইম্পর্টেন্ট ভ্যাকসিন, যেটা খিচুড়ির ভ্যাকসিন, এটা আমি বলবো যে এটা দিয়ে নেওয়াই ভালো। এটা এটা সারা জীবনে একবারই দিতে হয়। এটার নাম হচ্ছে মেনকাভ্যাক্স। মেনকাভ্যাক্স এটা আমেরিকার তৈরি, মেনকাভ্যাক্স ইউএসএ থেকে এসছে। এটা ব্রেইনের ইনফেকশন ইনফেকশনের জন্য, এবং দু বছরের পরে যে কোনো সময় আপনি দিতে পারবেন এবং সারা জীবনে এক ডোজই দিতে হবে। দাম প্রায় পঁয়তাল্লিশশো টাকা। তাহলে মেনকাভ্যাক্স দু বছর বয়সের পরে দিতে হয়, এটা ব্রেইনের ইনফেকশন বা খিচুড়ির টিকা। আর আরেকটি যেটি ইম্পর্টেন্ট ভ্যাকসিন সেটা হচ্ছে যেটা হেপাটাইটিস বি, এনজেরিক্স বি নামে পাওয়া যায়, আপনি জানেন এনজেরিক্স বি নামে পাওয়া যায়। এটা তিনটা ডোজ দিতে হয়, যখন দেবেন তার এক মাস পরে আরেকটা দিতে হবে, তার ছ মাস পরে আরেকটা দিতে হবে। আর এই এনজেরিক্স ডোজ, এনজেরিক্স এর বির দাম হচ্ছে প্রায় হাজার এক হাজার টাকা। তো আমরা বলবো যে দু হাজার ছয় সালে পরে সিটি কর্পোরেশন যে সমস্ত বাবুরা জন্মেছে তারা সরকারিভাবে আসলে হেপাটাইটিস বি টিকাটা পেয়ে যায়। তবে আপনার বাবুর টিকা সফল হয়েছে কিনা সেটা দেখার জন্য অ্যান্টি এইচবিএস অ্যান্টি এইচবিএস টেস্টটা করতে হবে। যদি সেটা পজিটিভ থাকে তাহলে এনজেরিক্স বি আর দিতে হবে না, কিন্তু যদি দেখেন সেটা কাট অফ মার্কটা ভালো হয়নি তাহলে আপনাকে এনজেরিক্স বিটা আলাদা করে আবার দিতে হবে। তো দর্শক, আর এই এই ইম্পর্টেন্ট টিকাগুলো আমি মনে করছি আপনারা দেবেন। এর বাইরেও কিছু টিকা আছে, যেমন মহিলাদের জন্য আমরা বলি যে সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুর ক্যান্সারের জন্য বেলজিয়ামের তৈরি সার্ভেরিক্স যে ভ্যাকসিন সেটি আছে, সার্ভেরিক্স, সেটা নয় থেকে চোদ্দ বছর থেকে শুরু হয়। নয় থেকে চোদ্দ বছর দিলে আপনি দুই ডোজ দেবেন, আর পনেরো বছরের উপর হলে তিন ডোজ দেবেন। এবং এই সার্ভিক্স সার্ভেরিক্স ভ্যাকসিনের দাম চৌত্রিশশো টাকা। তো এই ধরনের বিভিন্ন ইম্পর্টেন্ট ভ্যাকসিনগুলো আপনার বাবুকে দিয়ে দিন। ভ্যাকসিন নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন। আমি মনে করছি ভ্যাকসিন দিয়ে আপনার বাবুকে প্রোটেক্টেড রাখেন। ভ্যাকসিন, তবে একটা জিনিস আমি জানাতে চাই, ভ্যাকসিন দেওয়া মানে কিন্তু আপনার বাবু হান্ড্রেড পার্সেন্ট ওই রোগ হবে না তা নয়, কিন্তু আমি বলবো যে যদি আমার নাইনটি পার্সেন্টের প্রোটেকশন হয় সেটা তো অনেক প্রোটেকশন, তাই না? তো আমি মনে করছি সেটি দিয়ে দেবেন। আর শেষ চারিদিকে আরেকটি যেটা আমরা বলতে চাই যে চারিদিকে মামস হচ্ছে চারিদিকে, আমি কালকেও দুজন মামসের রোগী পেলাম। তো মামসের ভ্যাকসিন আছে, যদিও সরকারিভাবে সেটা দেওয়া হয়, আলাদাভাবে আপনি প্রায়োরিক্স ভ্যাকসিন দিতে পারেন। প্রায়োরিক্স, এই প্রায়োরিক্স ভ্যাকসিন বারো মাসের পরে দিতে হবে এবং এটা দুটো ডোজ দিতে হয় এবং দাম বারোশো টাকা। তাহলে বারো মাসের পরে দিতে হয়, দুই ডোজ দিতে হয় এবং বারোশো টাকা দাম। প্রায়োরিক্স নামে পাওয়া যায় মামসের ভ্যাকসিন। চারিদিকে তখন মামস হচ্ছে এবং জলবসন্ত শুরু হয়েছে, সুতরাং এই ব্যাপারে খেয়াল রাখবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভ্যাকসিন নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর আমাকে যে কোনো পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবর মতোই আল্লাহ হাফেজ।